হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সেহরি থেকে। তো এখানে আমরা মা ছেলে দুজন মিলে সেহরিটা খেয়ে নিয়েছি। আর এখন যে থালাবাটিগুলো ছিল সেগুলোই ধুয়ে নিচ্ছি। যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটা আমি সাজিয়েছি সেহরি থেকে ইফতার পর্যন্ত। তো সেহরী থেকে ইফতার পর্যন্ত আমার কাজের ছোট ছোট কিছু ক্লিপ আমি আজকের ভিডিওতে রেখেছি। আর আমি ভিডিওটা একটু ছোট করে করারই চেষ্টা করেছি, যেহেতু রোজার মাস, তো ভয়েস এডিটিং করতে কিন্তু বেশি সময় লেগে যায় বেশি বড় ভিডিওতে, এর জন্য ছোট করে ভিডিও রাখার চেষ্টা করেছি। আর এই তো এখন হচ্ছে সকালবেলা। তো সকালবেলা হচ্ছে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে এটা তো আমাদের প্রতিদিনেরই একটা কাজ, প্রতিদিনের একটা রুটিন। আর অফ ক্যামেরায় আমি অন্য পাশের রুমটা গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে এই রুমটা গুছিয়ে নিচ্ছি।
এদিকে কিন্তু সকালে নাস্তা খাইয়ে আমার ছোট ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। তো আজকে সকালে আর নাস্তার ক্লিপটা আমি করিনি, এখান থেকেই স্টার্ট করেছি। আর যেহেতু ওর পরীক্ষা চলছে তো সকালে একটু বেশি আর কি তাড়াহুড়াও থাকে, এই জন্য সকালে ভিডিও আর শ্যুট করিনি। ওকে স্কুলে দিয়ে আসার পর থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এই তো আমি নর্মালি সাধারণত আমাদের রুমটা এভাবেই গুছানো থাকে, কারণ হচ্ছে আমরা যেহেতু তিনজন এক রুমেই ঘুমাই, এই জন্য আর কি এভাবেই গুছানো থাকে। তো এখন হচ্ছে আমি ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিয়েছি, আর সব কিছু ভিডিওতে করিনি, কারণ হচ্ছে আমি ভিডিওটা একটু ছোট রাখার চেষ্টা করেছি এই জন্য। আর এদিকে আমি যে রাতে থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো সবগুলো থালাবাটি হচ্ছে আমি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর যেহেতু আমার দুপুরে এখন রান্নাটা নেই, এই জন্য আর কি এই সুযোগে অন্য কাজগুলো করে নেওয়া যায়। তো এদিকে আমি ফ্রিজ মুছতে এসেছিলাম, তো আমার বড় ছেলে বলল যে মা আমি মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে বিকালের দিকে, তো বিকালে আমি সেহরি এবং ইফতারির জন্য একবারেই রান্নাটা করে নেব। তো এখানে আমি রান্না করছি হচ্ছে পাতলা ডাল আর হচ্ছে রুই মাছ। এই জন্য রুই মাছটা আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি এক চুলাতে রুই মাছটা ভুনা বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় হচ্ছে ছোলা ভুনা বসিয়ে দিচ্ছি।
আজকে ইফতারিতে ছোলা বোনা রেখেছি। আসলে আমি প্রতিদিন ছোলাটা বোনা করি না, পেঁয়াজটা যদিও প্রতিদিন বানানো হয় কিন্তু ছোলা বোনাটা প্রতিদিন করি না। কারণ হচ্ছে আমরা যেহেতু মানুষ কম, তো বেশি ইফতার খুব বানালে ওটা থেকে যায়, আর কোনো খাবার ফেলতে কিন্তু মোটেও ভালো লাগে না। এই জন্য আর কি আমি সব কিছু অল্প অল্প আমার প্রয়োজন মতো রান্না করার চেষ্টা করি। এদিকে কিন্তু আমার রুই মাছটা রান্না শেষ, তো এটা আমি এখন বেড়ে নিচ্ছি। আর এই তো আমার ছোলা বোনাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর আমি সাধারণত ছোলা ভুনাতে হালকা একটু পাঁচফোড়ন ইউজ করি, এতে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। যারা এভাবে খাননি খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আচারের যে পাঁচফোড়ন সেটা ছোলা ভুনাতে দিলে আমার কাছে মনে হয় খেতে খুব ভালো লাগে। আর এই যে আমি ইফতারির জন্য এখানে রোল ভেজে নিচ্ছি। এই রোলগুলো কিন্তু আমি আগেই ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলোই এখন প্রয়োজন মতো ভেজে নিচ্ছি। আজকে ইফতারিতে তেমন কিছুই করব না, তো এই তো ছোলা ভুনা, রোল আর হচ্ছে পেঁয়াজও, এগুলো দিয়ে ইফতারিটা করব। আর শরবতটা তো এটা তো থাকবেই। আর ইফতারিতে চিড়া দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে আমার বাচ্চা খেতে ভীষণ পছন্দ করে, আমার ছেলে, আর আমার কাছেও ভালো লাগে। তো ওটা আমরা ইফতারিতে প্রায় প্রতিদিনই রাখি। আর আমি পেঁয়াজু ভাজার সময় পেঁয়াজুটা একটু ব্রেড ক্রামসের ভিতরে মুড়িয়ে তারপর ভাজি, এতে করে কিন্তু খেতে ভীষণ মুচমুচা হয় আর খুব ভালো লাগে টেস্টটা। তো যারা এভাবে ট্রাই করেননি ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় সবারই ভালো লাগবে। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।